আজকের গল্প প্রফুল্ল রায়কে নিয়ে। তার উপন্যাসের গল্প নিয়ে ছবি করতে ফোন করেছেন উত্তম কুমার। বিদগ্ধ পাঠক থেকে বিশ্ববিদ্যালয়ের গবেষক মহলেও প্রফুল্ল রায়ের বিহার বিষয়ক উপন্যাস গল্প নিয়ে কম চর্চা হয়নি। বাঙালি গদ্যকারদের মধ্যে বিষয় বৈচিত্র্যে ঈর্ষণীয় পরিধি ছোঁয়া সেই সাহিত্যিকের কলম স্তব্ধ হল। হ্যাঁ, গত ১৯শে জুন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে তার জীবনাবসান হল। ৯১ বছরে বার্ধক্যজনিত উপসর্গে প্রফুল্ল ভুগছিলেন। তার জন্ম ডায়মন্ড হারবারে, তবে ছোটবেলা কাটে সাবেক পূব বাংলায়। যুবা বয়সে দেশ পত্রিকায় মাঝি গল্পটি প্রকাশের পর আর পিছনে ফিরতে হয়নি প্রফুল্ল রায়কে। সম্পাদক সাগরময় ঘোষের উৎসাহে উপন্যাস লেখার জন্য নাগাল্যান্ড সফরই দ্রুত প্রফুল্লের লেখালেখির ভুবনের গত বেঁধে দেয়। তার প্রথম উপন্যাস পূর্ব পার্বতী দেশ পত্রিকায় ধারাবাহিক বেরিয়েছিল। ১৯৮০-র দশকে তৎকালীন বিহারের পটভূমিতে প্রফুল্লের ১৩টি উপন্যাস, ৭টি গল্প বাংলা সাহিত্যের সম্পদ। দুসাত ঘরের এক খেটে খাওয়া নারী ও তার বিয়ের কাহিনী নিয়ে সাতঘরিয়া গল্পটি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদিত আধুনিক ভারতীয় গল্প সংকলনে দেশের দিকপাল লেখকদের পাশে ঠাঁই করে নিয়েছে। আকাশের নিচে মানুষ, রামচরিত্র উপন্যাসগুলিও ছোটনাগপুরের সমাজ জীবন ও বৈষম্যের দলিল। বাঙালি এখানে পিঞ্জর, বাঘবন্দির খেলা থেকে চরাচর, বাঘ বাহাদুর এর গল্পকার প্রফুল্ল রায়কেও চেনে। মানুষের যুদ্ধ উপন্যাসের চিত্রনাট্য লেখেন সত্যজিৎ রায়। সন্দীপ রায়ের ছবি টার্গেট তৈরি হয়। বঙ্কিম পুরস্কার, সাহিত্য একাডেমি, বাংলাদেশের একুশে সাহিত্য পদক পান প্রফুল্ল। টিভি ধারাবাহিক কেয়া পাতার নৌকোর আখ্যানেও অনতি অতীতে বাঙালির ঘরে পাকাপোক্ত হয়ে বসত তার গল্প। কেয়া পাতার নৌকোর শেষ পর্বের কিছুটা অসমাপ্ত রেখেই লেখক চিরবিশ্রামে চলে গেলেন। এই ছিল আজকের গল্প লেখক প্রফুল্ল রায়কে নিয়ে। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।